সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং সুস্থতা কামনায় সমাজের অসহায় দরিদ্র খেটে খাওয়া ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। বুধবার পহেলা জানুয়ারি দুপুরে জেলার শিবগঞ্জ উপজেলার মনাকষা হুমায়ুন রেজা উচ্চ বিদ্যালয় মাঠে দু হাজার মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করেন জেলা বিএনপির সাবেক সদস্য ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ সাদিকুর রহমান। এ সময় তিনি জানান, প্রচণ্ড শীতে উপজেলার অসহায় দরিদ্র খেটে খাওয়া ছিন্নমূল মানুষেরা কষ্টে দিন যাপন করছেন। তাদের কথা ভেবেই গত পাঁচ দিন শিবগঞ্জ উপজেলার দশটি ইউনিয়ন দশ হাজার কম্বল বিতরণ করা হয়েছে। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে বলে জানান তিনি। এর আগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় মোনাজাত করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে শিবগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আহসান হাবিব, সাবেক যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম আর্মি, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক জাহাঙ্গীর আলম, সাবেক ছাত্রনেতা সালাউদ্দিন, শফিক আহমেদ, হাবিবুর রহমান সহ দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।